কাঠবিড়ালি ডাকে, অনেকক্ষণ ধরে দেখতেছি কাঠবিড়ালিটা ডেকেই চলেছে। ওরাই ভালো, কোনো সমস্যা নাই, গন্ডগোল নাই, অশান্তি নাই, দিব্যি সুখে খায় দায় ঘুমায়।
Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। দেখাচ্ছিলাম আমাদের বাড়ির পরিবেশ সকাল সকাল। হাঁসগুলো দেখেন কি সুন্দর দৌড়াচ্ছে, কুকুরটা চলে যাচ্ছে। ভালোই লাগে সকাল সকাল বসে বসে নাস্তা খেতে আর এই সব ঘটনা দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন, আন্দোলনের সময় বাড়ি ভরা গাড়ি ছিল। আন্দোলনের সময় তো আসলে অনেক সমস্যা দেখা দিয়েছিল ফরিদপুরে। তো আমাদের বাড়িতে বেশ কয়েকটা গাড়ি, কুকুর, বিড়াল অনেক কিছুই রেখে গিয়েছিল। তারপরে আস্তে আস্তে এগুলো নিয়ে যাচ্ছে। কুকুর দুইটা তো দিয়ে দিতেই চেয়েছিল, তা আমাদের বাড়িতে তো এমনি কুকুর আমরা রাখি নাই।
গাইস, আপনাদের দেখাইছিলাম যে আমাদের ড্রাগন ফলটা হয়ে গেছিল, হয়ে গেছে, পাইকে গেছে।
দেখেন এখানে কলা ছিল, কলা নাই, চুরি হয়েছে। কলা কাইটা নিয়ে আর সুন্দরভাবে চলে গেছে। এইখানে একটা আনাজি কলা ছিল, এইখানে একটা আনাজি কলা ছিল, তাও নাই। আনাজি কলাও কাইটা নিয়ে চলে গেছে। এ কি উপদ্রবে পড়লাম মানুষের। আমাদের ড্রাগন ফলটা পেকে একদম টইটুম্বুর।
আগে আমি আসছিলাম, ফুলটা দেখছো একটু বড় হয়েছে না আগে ফুলের কাটার জন্য আমি বলছিলাম ফুল কাটতে, কয়দিন পরে ফুল কেটে দিতাম।
এখন আমি আর অগ্নি এখন ছিঁড়ে নিচ্ছি।
টান টানা কি হয়েছে?
দাঁড়া, এবার ড্রাগন ফলটা আমরা ছিঁড়ে নিচ্ছি।
কাট,
অগ্নি ছেড়ো,
দুজন একসাথে ছিঁড়ে
হ্যাঁ টান দে
ঘুরাইতে হবে, টান দিলে হবে না।
দে।
অনেক শক্ত পিঁপড়া, অনেক, এই যে ছিঁড়ে গেল।
চলো।
এ পিঁপড়া, এই যে সেটা পিঁপড়া তোমার কামড়া নেই?
এই পিঁপড়া কামড়ায় না, কালো পিঁপড়া।
আমার কামড়াইতেছে তো।
বল বল কি দেহি দে।
এই যে, এই যে ড্রাগন ফল, লাল, ভিতরেও লাল।
আরে পিঁপড়া,
এই যে এখন আমরা গিয়ে কাটবো, খাবো আজকে।
চলো চলো। মন মেজাজ ভালো না, কলা চুরি হয়ে গেছে, আনাজি কলাও চুরি হয়েছে, তারপরে সবজি কলাও চুরি হয়েছে।
এই যে আমাদের সেই ড্রাগনটা আজকেই কাটবো। লাল, এইবার একটা দেখছো মা, এটা পুরা ছড়ায় গেছে, দেখো কেমন হয়েছে, খোসা একদম নাই, ভালো পাকছে কিন্তু এবারটা, দেখছো এবারটা একদম কেমন জানি একদম খোসার সাথে হয়ে গেছে এরকম মনে হচ্ছে।
দারুণ কালার না?
একদম লাল টসটসা। এগুলা দিয়ে একটা ওইটা করা যায়, ওইটা কি জানি কয়, হেলদি একটা কেমন জানি জুস করা যায়, ওইটা বাইর করে নিতেছি।
হুম, এই যে টুকরোটা না, আসলে খুবই পাতলা, একে পরিপুষ্ট, পরিপুষ্ট, একেবারে
ভালো জাতের, জাতটা খুব ভালো, এই জাতটারে ভালো মতো রাখলে
পরিপুষ্ট।
একদম দেখেন একদম স্লিম, একদম বড় যেগুলো হয় না ওই বড়
স্লিপিং, স্লিম স্লিম। খাই কেমন লাগে?
কেমন।
মজা নিজেদের গাছের
আজকে ইলিশ মাছগুলো ভাজি করব, ভাজা করব। দেখা যাক কিরম সুন্দর করে ভাজা করি। আমার মধ্যে কিছু খামখেয়ালি আছে। অগ্নি নিশ্চয়ই এগুলো অনেক মজা পায়, কারণ আমি ছোটোবেলায় এগুলো মজা পাইতাম।
কত আর।
মজাগুলো হলো এই যে দেখেন, বড় বড় ইলিশ মাছ আস্তে আস্তে ভাজি করছি। কি
কাটছো মাছ কোথায় সাইরা নিছো, মজার কি আছে?
মজা পাও না? তো এটাই তো মজা।
আস্তে আস্তে মজা লাগে না, আস্তে আস্তে কইরো না।
হ্যাঁ,
আস্তে আস্তে ইলিশ মাছ ভাল লাগে না, রুই মাছ, তেলাপিয়া মাছ এগুলো ভাল লাগে।
আচ্ছা, পেটের থেকে ময়লা বের করতে হবে তো।
আস্তে আস্তে ইলিশ করো না, ইলিশ আস্তে আস্তে ভালো লাগে। এই যে গাইস দেখেন, মচমচে একদম মাছ ভাজি নিয়ে আসছে মা, আস্তে আস্তে খাবো এখন আমরা। ও এই আর পাশাপাশি এইদিকে আছে হলো গিয়ে, পাশাপাশি আছে কলমি শাক আর পাকা আম, আর ওই আমাদের ড্রাগন ফলটা তো খাইছি, তাও আরো আছে এখনো পইরা। এই যে শাকটা, মাছটা, আর বাদ দিয়ে খাই এখন আমরা বসি।
প্রচণ্ড গরম তেল আড়িয়ে মরিচ ভাজা, যার জন্য আমি আর টেবিলে উঠানোর সাহস পাইলাম না, এত গরম।
ছ্যাট ছ্যাট করতেছে একদম মাছ, একদম ছ্যাট ছ্যাট করে উঠতেছে।
এই হচ্ছে আমাদের
এটা এক ধরনের ফ্রাই জানো, এমনি ফ্রাই করা যায় মাছ।
ইলিশ মাছ সিজনিং।
হুম হুম
এটা দেখো না কিরকম ফসফস করতেছে, এটা হলো সিজনিং এর আসল রেসিপি। এটা not ilish fry, this is ilish seasoning.
এই পাশের ইলিশটারে দাও।
ব্যাস,
এইটা
আজকে একটা নূতন রোডে আপনাদের নিয়ে যাচ্ছি। এই পাশে হচ্ছে তারার মেলা স্কুল, স্টেডিয়ামের পিছন সাইড।
স্টেডিয়াম
এখান দিয়ে যাচ্ছি, আমাদের ছেলেমেয়েরা এখানে ওয়ালে আঁকাঝোঁকা করছে, ওইগুলো দেখাবো আপনাদের।
দেখে আমার ফ্রেন্ড দেখি
একদম শেষ মাথা পর্যন্ত দেখেন, ওদের আঁকাঝোঁকা জিনিস নষ্ট করেন না। নিয়মই দাঁড়াইছে, সবাই তো তাই না তুই না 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 হলে কেউ আর নামতে চাইতেছে না, বুঝছো? এইটাই হচ্ছে ঘটনা। খুব সুন্দর। এই যে এখানে
ছবি তুলে।
25 মার্চ 16ই ডিসেম্বর এইখানেই সম্ভবত কবর দিচ্ছিল। এই জায়গাটায় যদি একটু কাজ করতে পারতা তোমরা, খুব সুন্দর হতো। বরের এই পায়ের সাংঘাতিক অবস্থার জন্য আপনারা অবশ্যই প্রার্থনা করবেন যেন খুব দ্রুত ভালো হয়ে যায়।
এর কমে 300 টাকা নিচে নাই।
দৌড়াদৌড়ি করে কাজ শেষ করে আসলাম, এখন অনেক বাজে। আপনারা আমাদের সাথে থাকুন। আমি ডালপুরি খাচ্ছি, খিদা লাগছে এত বাইরের থেকে এসে।
হ্যালো, হাসেম ভাই বলছেন নাকি?
Tata, bye bye.